মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আমরা সকলেই চাই আমার দুনিয়া সুন্দর হয়, আমার আখিরাত সুন্দর হয়। আমি চাই আমার দুনিয়া সুন্দর হয়, আমার আখিরাত সুন্দর হয়, আমার ছেলের দুনিয়া সুন্দর হয়, আমার মেয়ের দুনিয়া সুন্দর হয়, ছেলের বউয়ের দুনিয়া সুন্দর হয়, মেয়ের জামাইয়ের দুনিয়া সুন্দর হয়। রব্বে কারীম বলেন দুনিয়াটা সুন্দর হওয়া, দুনিয়া সুন্দর আখিরাত সুন্দর, দুনিয়া সুন্দর আখিরাত সুন্দর, এটার বুনিয়াদ, এটার মাপকাঠি, এটার মেয়ার আমি রেখে দিয়েছি ঈমান সুন্দর, আমল সুন্দর। সুবহান। কি ভাই, আমরা সকলে কি চাই? আমরা সকলে কি চাই? আমার জীবন সুন্দর হয়, আখিরাত, জীবন সুন্দর, আখিরাত সুন্দর, দুনিয়া সুন্দর, আখিরাত সুন্দর। আল্লাহ তাআলা বলেন চাই তুমি পুরুষ হও, চাই তুমি মহিলা হও, চাই তুমি পুরুষ হও, চাই তুমি মহিলা হও, তুমি চাই শিক্ষিত হও, চাই অশিক্ষিত হও, চাই ধনী হও, চাই দরিদ্র হও, তুমি যদি ঈমান বানাও, আমল বানাও, তুমি ঈমান বানাবা, আমল বানাবা, আমি দুটো বানাবো, আমি তোমার দুনিয়া সাজাবো, আমি তোমার আখিরাত সাজাবো। কি বলে বলেন, কি বলে মালিক, কি বলে? বলেন ঈমান আমল। আবার বলেন, সবাই বলেন, জোরসে বলেন, এক আওয়াজ, এক যোগে, ঈমান আমল, ঈমান আমল, ঈমান আমল, ঈমান আমল। এবার বলবেন ঈমান আমল শিখায় কোন জায়গায়? ঈমান আমল শিখায় তিন জায়গায়। এক নম্বরে মাদ্রাসা, দুই নম্বরে তাবলীগ জামাত, তিন নম্বরে হক্কানি রব্বানি আল্লাহ ওয়ালাদের খানকা। ঈমান আমল, ঈমান আমল। আবার তাবলীগ জামাতে এ গ্রুপ আছে, বি গ্রুপ আছে, এতে আলেম, বিতে কি কইতাম না, কি বলেন? মুসলমান আমার নাম, তাবলীগ আমার কাম, যেই তাবলীগের সাথে আছেন ওলামায়ে কেরাম। মুসলমান আমার নাম, তাবলীগ আমার কাম। এরপরে গত কয়েকদিন আগে আমি এক জায়গায় যাত্রা পথে এক জায়গায় আসর নামাজ পড়ছি, পড়ি দেখি যে মসজিদের সামনের বড় করে ব্যানার লিখে রেখেছে, মুসলমান আমার নাম, তাবলীগ আমার কাম, যেই তাবলীগের সাথে আছেন ওলামায়ে কেরাম। নিচে দিয়ে লেখা আছে মুস্তাকুন্নবী। মুসলমান আমার নাম, তাবলীগ আমার কাম। পরেরটা কোন?
ওলামা একরাম ছাড়া তবলিগ কেমন? ইঞ্জিন ছাড়া গাড়ি যেমন। কিতের উপর জি বললেন? কিসের উপরে জি বললেন? বুঝছেন ভাইয়া? বুঝছেন নি? তোমরা জোয়ানরা বোঝা দরকার। ওলামা একরাম ছাড়া তবলিগ কেমন? আচ্ছা, যেমন ধরেন এখানে এটা কি, এই গ্লাসে কি আছে? আচ্ছা, এই গ্লাসের উপরে যদি মুজাহাদা শুরু করে জিবরিল, মুজাহাদা করে জিবরিল, যেমন আব্দুল কাদের জিলানী যদি এই গ্লাসের উপরে মুজাহাদা করে, ছানা কবে বাইরেব? তিন চিল্লা মেহনত করলে, এক বছর লাগাইলে, হ্যাঁ পুরো এক বছর মেহনত করছে, এখান থেকে ছানা কয় ফোঁটা বাইরেব? তাহলে পানিতে মেহনত করলে ছানা যেমন বাইর হয় না, ওলামা একরাম ছাড়া মেহনত করলে হেদায়েত বাইর হবে না। কি বলছি ভাইয়া? বাস্তব না বাস্তব? বলেন, মাদ্রাসা হলো ফ্যাক্টরি, মসজিদ হলো গোডাউন, ওলামা একরাম হলো হোলসেলার, তবলিগি সাথীরা হলো খুচরা বিক্রেতা, আপনারা হলেন ভোক্তা। তাহলে ফ্যাক্টরি নাই, ধীরে ধীরে গোডাউন নাই, ফ্যাক্টরি নাই, ধীরে ধীরে কি? তাহলে মাদ্রাসা খোদা না গাছা যদি বন্ধ হয়ে যায়, 40 বছর পরে মসজিদের ইমাম কোথায় পাবেন? হ্যাঁ, আচ্ছা, এবার গাছত করে একজন তশকিল মুশকিল কইরা কোন রকমের মসজিদে নিয়ে আসলেন, আইসা ইমাম সাহেব নাই, এবার সে নামাজ কার পিছনে পড়বে? তাইলে বোঝা গেছে ওলামা একরাম থেকে দূরে সরাবার সিদ্ধান্ত এটা এদেশি সিদ্ধান্ত নয়, না ভিনদেশি সিদ্ধান্ত। কি? ওলামা একরাম থেকে দূরে সরাইতে পারলে দাজ্জালের মুখে লোকমা হয়ে যাওয়া সহজ। রাখালকে যদি বাঘ থেকে রাখালকে যদি দূরে সরিয়ে দেওয়া যায় কৌশলে, রাখালকে যদি দূরে সরিয়ে দেওয়া যায় কৌশলে, ছাগলের পাল থেকে ছাগলকে বাঘে খাওয়া সহজ না কঠিন? এই জন্য বাঘের প্রথম টার্গেট থাকে রাখাল। বাঘের প্রথম টার্গেট কে? রাখালটা আগে ধর, রাখালটা ঠিক হয়, রাখালটা আগে ধর। এই শিক্ষা ব্যবস্থার এই সিলেবাস প্রণয়নের জন্যই গত 2 বছর ধরে ওলামাদের উপরে এত স্টিম রোলার, বুঝেন নাই? এই শিক্ষা ব্যবস্থা চাপিয়ে দেওয়ার জন্যই এত স্টিম রোলার। আর বাকি এখন সামনে যদি স্টিম রোলার চলে, এটা চলবে দাজ্জালের মুখে তুলে দেওয়ার জন্য তোমাদেরকে, বুঝেন নাই?
আল্লাহ আল্লাহ হেফাজত করেন।
আমিন।
আল্লাহুম্মা ইহফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ।
আমিন।
আল্লাহ দুশমনের হাতে আমাদেরকে তুলে দিও না। আমরা আপনাদের ইমানের রাখাল, ইমানের কি রাখাল শূন্য বকরির পাল যেমন রাখাল শূন্য বকরির। আজকে আমার কাছে একটা কিতাব আছে, আল্লামা রুমির, জালালউদ্দিন রুমি রহমাহুল্লাহর অনেকগুলো শেরের তর্জমা আসছে। যে আজকে একটা আজীব কথা দেখলাম, আজকে আজীব কথা বলতেছে, মেষপাল যদি, মেষপাল ছাগলের পাল যদি বাঘের সাথে বন্ধুত্ব করে, বলেন, বলতেছে ছাগলের পাল যদি বাঘের সাথে দুশ্মনী রাখে তো কিছুটা কিছু ছাগল বেঁচে যায়, আর যদি ছাগলের পাল যদি বাঘের সাথে বন্ধুত্ব করে একটাও বাঁচার সুযোগ থাকে না। কি কথা বলছে? যদি ছাগলে বাঘের ভয় পায়, বাঘে ছাগলের ধরতে চায়, ছাগলের দৌড়ায় পালায়, প্রতিবাদ করে দু চারটা, তো দু চারটা গেছে, দু চারটা রয়ে গেছে গাম। আর যদি ছাগলের পালের সাথে ছাগলের পাল বাঘের সাথে দুস্তি জুড়ে দেয়, একটাও আর টিকবে না। এই জন্য আমরা দু চারজন দাঁড়িয়ে গেছি আলহামদুলিল্লাহ আপনাদের ইমান আমল বাঁচাবার জন্য, নিজেদের জানকে হুমকির মুখে দিয়ে দিয়েছি জাতির ইমান বাঁচাবার জন্য। কি নিজেদের জান হুমকির মুখে দিছি আপনাদের ইমান বাঁচাবার জন্য, আলহামদুলিল্লাহ বলেন। এজন্য ইমান বাঁচান, ইমান বাঁচান, ইমান বাঁচান, ইমান বাঁচান, ইমান বাঁচান, ইমান বাঁচান। কাদিয়ানীদের থেকে ইমান বাঁচান, ইসকন থেকে ইমান বাঁচান, হেজবুত তাওহীদ থেকে ইমান বাঁচান, হেজবুত তাহরির থেকে ইমান বাঁচান, এতাদিদের থেকে ইমান বাঁচান, ইমান বাঁচান, ইমান বাঁচান, ইমান বাঁচান, ইমান বাঁচান, ইমান বাঁচান। জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও, আগামী প্রজন্মকে বাঁচাও। আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদের তবলিগি বন্ধুদেরকে আবার এক করে দেন, আল্লাহ আমাদেরকে এক করে দেন। বলেন আল্লাহ আমাদেরকে এক করে দেন। হ্যাঁ, আমরা তো বুঝি না, আমরা তো বুঝি নাই, আমরা তো বুঝি নাই, আমরা তো কি করি নাই। হ্যাঁ, আমাদের আরে আমরা হয় কালিয়বির মধ্যে অথবা কোনো এক আদবের কিতাবের মধ্যে ছোট্ট একটা কিচ্ছা পড়ছিলাম, কি তিনটা গরু ছিল, একটা লাল, একটা সাদা, একটা কালো। এটা বড় বড় গরু, তিনটা গরু বড় দোস্তি, বড় বড় শিং, তিনটা একসাথে চলে, একসাথে। বাঘেও এদেরকে থাবা দেয় না সিংহের ডরে, বাঘে এদেরকে কি দেয় না। তো একবার সব বাঘে পরামর্শ করছে, এই তিনজনকে তো খাওয়া যাচ্ছে না, এদেরকে তো কোনোভাবেই ধরা যাচ্ছে না, খাওয়া তো যাচ্ছে না, এদেরকে কি করা যায়? তো একটা বাঘে কয়, তোমরা আমার জিম্মাদারি দাও, আমি লালটার সাথে দোস্তি করব, বন্ধুত্ব করব। কি করব? বন্ধুত্ব করব। তাহলে বোঝা গেছে দুশ্মনের সাথে বন্ধুত্ব করলেই জীবন যায়।
এবার সে গিয়ে কি করছে, লাল গরুটাকে বলে, দোস্ত তোমার উপরে তো বাঘের নজর পড়ছে, তোমাকে তো খাওয়ার জন্য তারা পরিকল্পনা করতেছে, আজকে রাত্রে যে কোনো মুহূর্তে হামলা দিবে, তুমি একটা কাজ করবা, আজকে এদের সাথে শুইও না, তুমি যে একটু দূরে শুইও, তুমি যে কি। তো এই দোস্ত চুপে চুপে খুশি, ওই দোস্ত তো উপকার করছে, আমি বেঁচে যাবো, দোস্তরা চলে যাবে। সে যায় আর দূরে শুইছে, ওই দুজন একসাথে। বাঘে দেখলো দুজন তো একসাথে, এদেরকে হামলা করার সুযোগ নাই, দূরেরটারে গিয়ে মারছে থাবা, শেষ। দূরেরটা কি লালটা শেষ। এবার আসছে কালোটার কাছে, পরের দিন কালোটার কাছে, দোস্ত বাঘে তো তোমার উপর নজর পড়ছে, আজকে তো শেষ করে দিবে, তুমি যে দূরে শুইও, আলো হয়ে শুইও। তা আজকে হেতারে মারছে থাবা, হেতাও শেষ। তো পরের দিন আসছে আর কয়, হেতে কি কয়, ওকে তো আমার তো খাওয়া হয়ে গেছে, আমি তো আগেই খাওয়া হয়ে গেছে আমার, আমি জানতাম, আমার তো আগে, আমাকে তো তোমরা আগেই খেয়ে ফেলেছ, যেদিন আমার দুই বন্ধুকে আমার থেকে সরিয়ে দিয়েছ সেদিনই আমার খাওয়া হয়ে গেছে। বলেন বাস্তব না বাস্তব? তোমরা ভেবো না, তোমরা ভেবো না তোমাদের বাড়ি আর ঘর হয়ে যাওয়ার পরে তোমাদেরকে ছেড়ে দিবে, ভাবার কোনো কারণ নাই। বুঝেন না মনে হয়, বুঝেন না কি বলছি? তোমাদের বাড়ি হয়ে যাওয়ার পরে, তোমাদের গাড়ি হয়ে যাওয়ার পরে, তোমাদের জায়গিরদারি হয়ে যাওয়ার পরে, তোমাদের ঢাকা শহরে বাড়ি আর গাড়ি হয়ে যাওয়ার পরে তোমাদেরকে ছেড়ে দিবে, ভাবার কোনো কারণ নাই। আগে তোমাদেরকে ধরবে, এরপরে আমাদেরকে। এটাই ছিল দুশ্মনের গাদ্দারদের ইতিহাস। গাদ্দাররা কখনো বিজয়ী হয় না। গাদ্দাররা কি হয় না বলেন? কখনো কখনো বিজয়ী হয় না। হ্যাঁ, গাদ্দারদের মোকাবেলা যারা দাঁড়ায় তারা শাহাদাতের মওত লাভ করে, তারা এমন এক জীবন লাভ করে যে জীবন মরেও অমর। এই জন্য তারেক বিন জিয়াদ, সুবহানাল্লাহ, না আমি দিতাম না, যা হওয়ার হবে আমি দিতাম না, জ্বালায়া দে, কিস্তি জ্বালায়া দে, মানে কিস্তি জ্বালাবো মানে ভাগবো কেন? ভাগতাম না, কিস্তি জ্বালায়া দে, কি হয়? এই জন্য মরবো তো মরবো ইনশাআল্লাহ। कहता हूँ सी बात समझता हूँ जैसे हक आती नहीं मोमिन को मर्द मोमिन को जुबाही। কি হয়? আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে বুঝ দান করেন। রাগ করছেন? বলো ইমান আমল, ইমান আমল, ইমান আমল, ইমান আমল। ইমান হবে শিরিক মুক্ত, আমল হবে বেদাত মুক্ত, আমল হবে গুনাহ মুক্ত। ইমান হবে শিরিক মুক্ত, আমল হবে গুনাহ মুক্ত। বলেন এই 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 চারজনের সৌজন্যে একটা কথা বলি আপনাকে, এই কজনের সৌজন্যে এনারা বুঝলে বুঝুক, না বুঝলে না। কই বলেন। লা তারকুল মা'মুর বি আ'যামু ইলাল্লাহি মিন ইরতিকাবিল মাসি। যেমন ধরেন সারা দুনিয়ার সবগুলো মানুষ যদি একসাথে গুনাহে লিপ্ত হয়ে যায়, একসাথে গুনাহ লিপ্ত হয়ে গেলে এত গুনাহ হবে না, একটা মুসলমান একদিন ফজর নামাজ ছেড়ে দিলে যে পরিমাণ গুনাহ হবে। কি বলছি বলেন? একটা মুসলমান যে পরিমাণ গুনাহ হবে, সমস্ত কায়নাতের সমস্ত মানুষ মানহি আনুতে মোরতাকে বলে এই গুনাহ হবে না। বুঝাতে পারলাম না। বলে আচ্ছা কন কি খুশি কন না, যে পরিমাণ গুনাহ হবে সারা দুনিয়ার সমস্ত মানুষ মানিয়ে আনো। যেমন মানিয়ে আনো একটা উদাহরণ দেন, মাসালান জেনা, মাসালান এবার বলেন একটা ফজর নামাজ ছেড়ে দেওয়ার গুনাহ কত? হ্যাঁ, লা তারকুল মান মা'মুর বিহি আ'যামু ইলাল্লাহি মিন ইরতিকাবিল মাসি। সারা দুনিয়ার সমস্ত মানুষগুলো যদি একসাথে গুনাহ করেন এই পরিমাণ নাফরমানি হবে না, একদিন ফজরের নামাজ ছেড়ে দিলে যে পরিমাণ গুনাহ। নাউজুবিল্লাহ বলেন। এবার সারা দুনিয়ার 800 কোটি মানুষ যদি একসাথে নফল সেজদা দেয় দামটা কেমন? সারা দুনিয়ার 800 কোটি মানুষ যদি একসাথে উমরা করে তো দামটা কেমন? সারা দুনিয়ার 800 কোটি মানুষ যদি একসাথে আরাফার মাঠে সেজদা দেয় তো দামটা কেমন? এবার শুনেন, এবার শুনেন, লা তারকু যাররাতিন মিনাল মাসি, লা তারকু যাররাতিন মিনাল মাসি খায়রুম মিন ইবাদাতিস সাকালাইন। সারা দুনিয়ার সমস্ত জিনরা যদি একসাথে গুনাহ করে, সারা দুনিয়ার জিনরা যদি একসাথে ইবাদত করে, সারা দুনিয়ার জিনরা যদি একসাথে ইবাদত করে, সারা দুনিয়ার সমস্ত মানুষ যদি একসাথে ইবাদত করে, যেই পরিমাণ নেকি হবে বলেন, এক জাররা গুনাহ ছেড়ে দেওয়া তার চেয়ে বেশি নেকি। কেমনে বুঝাইবো
গুনাহ ছেড়ে দেওয়া যায়।
বলেন? গুনাহ ছেড়ে দেওয়া, এবার আগে বলেন ফজর নামাজ ছেড়ে দেওয়া কত কোটি গুনার চেয়ে মারাত্মক, কোটি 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 গুনার চেয়ে কি? এবার সারা দুনিয়ার সমস্ত মানুষ যদি একসাথে নফল ইবাদত করে যেই পরিমাণ নেকি দিবে, এক জাররা গুনাহ ছেড়ে দেওয়া তার চেয়ে বেশি নেকি। বুঝাইতে পারছি? সময় থাকলে আরো বুঝাইতাম, সময় নেই। আল্লাহ আমাদেরকে এক এক জাররা গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করেন। এবার সবচেয়ে বড় গুনাহ, শিরিকের পরে সবচেয়ে বড় গুনাহ কি বলেন? বলে না, নামাজ ছেড়ে দেওয়া বলেন। আবার বলেন, শিরিকের পরে সবচেয়ে বড় গুনাহ নামাজ ছেড়ে দেওয়া। নামাজ ছেড়ে দেওয়ার পরে সবচেয়ে বড় গুনাহ রোজা ছেড়ে দেওয়া।
লা তারকুল মা'মুর বিহি বলেন। এই জন্যই জাহান্নামীদেরকে জিজ্ঞেস করবে, মা সালাকাকুম ফি সাকার, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আর বুঝি কোনো গুনাহ করে না? হ্যাঁ? লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, আমরা নামাজ পড়তাম না। এই জন্য ইবলিস কি করেছিল? ইবলিস কি করেছে? ইবলিস সেজদা তরক করেছে। আদম কি করেছে? নিষিদ্ধটা খেয়ে ফেলেছে। আদম মানিয়ানু করে ফেলেছে। ইবলিস মামুর বিহি ছেড়ে দিয়েছে। এই জন্য আদমের তওবা কবুল হয়ে গেছে, ইবলিসের তওবা কবুল হয় নাই। কথা কি বুঝাতে পারছি? একটা কিতাব আছে আল ফাওয়ায়েদ, কি নাম? আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজির একটা কিতাব আছে আল ফাওয়ায়েদ, এর মধ্যে 18টা দলিল দিছে এই বিষয়ের উপরে। কি ভাই? আল্লাহ থাক, আজকে আর লাগে আর থাক। চলেন নিয়ত করি আজ থেকে আর নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
এবছর থেকে রোজা ছাড়বো না। আল্লাহ তৌফিক দান। আর মাত্র 1 মাস 8 দিন রমজানের শুভ দিন। বলেন 1 মাস 8 দিন রমজানের শুভ দিন, রহমতের শুভ দিন, বরকতের শুভ দিন, নাজাতের শুভ দিন, লাইলাতুল কদরের শুভ দিন, একটা ফরজ 70 গুণে দামি হওয়ার শুভ দিন, জান্নাতের দরজাগুলো খুলে যাওয়ার শুভ দিন, জাহান্নামের দরজাগুলো বন্ধ হয়ে যাওয়ার শুভ দিন। 1 মাস 8 দিন। ওরা কেন বলতে, ওরা বলতে পারে আমরা পারবো না কেন? আর মাত্র 17 দিন খন্তি মার্কায় ভোট দিন, আর মাত্র 17 দিন খন্তি মার্কায় ভোট দিন, তা আমি কেন পারবো না? আর মাত্র 1 মাস 8 দিন রমজানের শুভ দিন। দুইটা সিদ্ধান্ত নিব আজকে থেকে, শিরিক মুক্ত ইমান, 2 নাম্বার নামাজ, 3 নাম্বার রোজা, ইনশাআল্লাহ।